عيدهم يعني فطرهم باها بهم ملائكة فقالوا يا ملائكتي ما أجير عمل وفى عمله أو كما قال النبي صلى الله عليه وسلم. সবাই দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, রব্বে করিমের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে একটি মাস সিয়াম সাধনার পরে আমাদের জন্য এই খুশির দিন, আনন্দের দিনের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন। পুরস্কারের দিনের ব্যবস্থা যে মহান আল্লাহ করে দিলেন, এজন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাদারের জন্য দুটি আনন্দ। কাদের জন্য? রোজাদার, যারা রোজা রেখেছে, বিনা কারণে রোজা নষ্ট করেনি, তাদের জন্য। আল্লাহর হাবিব ফরমান, قال النبي صلى الله عليه وسلم للصائم فرحتان, রোজাদারের জন্য দুটি আনন্দ। ফারহাতুন ইনদা ফিতরিহিম ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহিম। এক নম্বরের আনন্দ হলো একটি মাস সিয়াম সাধনার পরে যখন ঈদ উল ফিতরের দিন আসে, রোজা খোলার দিন আসে, তখন রোজাদার আনন্দিত হয়।
এই মনে করে আনন্দিত হয় না যে এক মাস কষ্ট করেছি, দিনের বেলায় না খেয়েছিলাম, এখন থেকে আর থাকতে হবে না, এখন আর কষ্ট করতে হবে না। এজন্য রোজাদার কিন্তু আনন্দ হয় না, বরঞ্চ রোজাদার আনন্দ হয়, আমার মালিক আমাকে একটা হুকুম করেছিল, বান্দা আমি আল্লাহ কোনো কিছু খাই না, কোনো কিছু খাওয়ার প্রয়োজন হয় না, খাওয়া দাওয়ার অনেক ঊর্ধ্বে আমার মালিক। বান্দা আনন্দিত হয় এজন্য যে আমার আল্লাহ না খেয়ে থাকে, আমার আল্লাহর খাওয়ার প্রয়োজন নাই, আমি একটা মাস দিনের বেলার জন্য হলেও আমি আমার মালিকের সাথে সামঞ্জস্য রাখলাম।
সুবহানাল্লাহ।
আমার মালিক যেমন, বান্দাও আমি তেমন। এরম এজন্য রোজাদার আনন্দিত হয়। রোজাদার আনন্দিত হয়, আমার মালিক আমাকে হুকুম করেছিল, আমি হুকুমটা পালন করতে পেরেছি, এটা আমার আনন্দ। এজন্য দেখবেন দুনিয়ার কোনো বড় মানুষ, কোনো ক্ষমতাবান ব্যক্তি যদি তার নেতা কর্মীদেরকে কোনো একটা আদেশ করে, আর আদেশটা সে যদি পালন করতে পারে, সে কিন্তু খুশি হয়, ঠিক কিনা? দুনিয়ার লিডাররা অন্যায় আবদার করে কর্মীদের কাছে, অমুকের মাথায় বাড়ি দাও, বাড়ি দিয়েও সে কিন্তু আনন্দিত হয়, কারণ তার মধ্যে মানুষত্ব নাই, তার মধ্যে পৈশাচিক একটা আনন্দ রয়েছে, অন্যের মাথায় বাড়ি দিয়ে আনন্দিত হয়। কিন্তু আমার মালিক কোনো অন্যায় আদেশ আমাদেরকে করেন না। কোরআনে হাকিম বলে, ইন্নাল্লাহা লা ইয়া'মুরু বিল ফাহশা। আল্লাহর নবী আপনি আবার আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, নিশ্চয়ই আল্লাহ কখনো কোনো অন্যায় আদেশ তোমাদেরকে করেন না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার মালিক এমন, তিনি কখনো কোনো অন্যায় আদেশ আমাদেরকে করেন না। তো রোজাদার আনন্দিত হয় এজন্য আমার মালিক আমাকে একটি মাস রোজা রাখার জন্য বলেছে, আমার রূহকে শক্তিশালী করার জন্য বলেছে। আমি আমার মালিকের আদেশটা পালন করতে পেরেছি, এজন্য আমি আনন্দিত।
সুবহানাল্লাহ।
দুনিয়ার মানুষ দেখবেন, পছন্দের মানুষ যদি কাউকে কোনো কষ্টও দেয়, তারপরেও কিন্তু সে খুশি, ঠিক কিনা?
দুনিয়ার এই প্রেম ভালোবাসা, এটাকে ইশকে মাজাজি বলা হয়, এটাকে বলা হয় রূপক প্রেম। আসলে দুনিয়ার যতই ভালোবাসা থাকুক, চাই সেটা সন্তান এবং মায়ের মধ্যে থাকুক না কেন, চাই সেটা সন্তান এবং বাবার মধ্যে থাকুক না কেন, এই ভালোবাসা হলো ইশকে মাজাজি, অর্থাৎ রূপক প্রেম। এটার মধ্যে কোনো মগজ নাই। এই জন্য দেখবেন ন্যাশনাল জিওগ্রাফির কল্যাণে আমরা বনের অভ্যন্তরে গহীন জঙ্গলের মধ্যে আল্লাহর নিয়ামতগুলো দেখতে পাই। সেখানে দেখা যায় বানর তার সন্তানদেরকে নিয়ে কোনো নিচু ভূমিতে আহার করার জন্য যায়। হঠাৎ যদি সেখানে জোয়ারের পানি চলে আসে, প্রথমে বানর, মা বানর তার সন্তানকে কাঁধে তুলে নেয়। পানি উঠতে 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 যখন মা বানরের নাক পর্যন্ত হয়ে যায়, যখন দেখে আর বাঁচার উপায় নাই, তখন মা বানর তার সন্তানটাকে পায়ের নিচে দাঁড়িয়ে সেটার উপর দাঁড়িয়ে থাকে। যখন দেখে নিজের বাঁচার আর উপায় নাই, তখন সন্তানটারই পায়ের নিচে রাখে। দুনিয়ার যতই প্রেম থাকুক না কেন, এটা হলো রূপক প্রেম, এটার কোনো মগজ নাই, এটার কোনো আসল নাই, ভিত্তি নাই। আর এশকে হাকিকি অর্থাৎ প্রকৃত প্রেম হলো বান্দা এবং আল্লাহর মাঝে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। নিশ্চয়ই যারা ঈমান এনেছে, সৎ আমল করেছে, নেক আমল করেছে, অতি সত্বর রহমান আল্লাহ তাদেরকে ভালোবাসা দান করবেন। সুবহানাল্লাহ। এরপরেও দেখেন দুনিয়ার কোনো প্রেমিক অথবা প্রেমিকা তার প্রেমিককে যদি কোনো কষ্ট দেয়, সেটা সে হাসি মুখে মেনে নেয়, খুশি হয়, আমার প্রেমিক আমাকে কষ্ট দিয়েছে। কিতাবের মধ্যে লাইলি মজনুর ঘটনা এসেছে। মজনু একবার শুনল যে লাইলা তার শহরের ভিক্ষুকদেরকে ভিক্ষা দিবে। সব ভিক্ষুকরা ভিক্ষার থালা নিয়ে দাঁড়িয়েছে, মজনু সেখানে লাইন ধরেছে ভিক্ষা নেওয়ার জন্য। আগের জমানায় মাটির খোড়া ছিল, মাটির খোড়া নিয়ে ভিক্ষা করত। সব ভিক্ষুকদেরকে লাইলি ভিক্ষা দিতে দিতে যখন মজনুর কাছে আসছে, মজনুর চেহারার দিকে তাকায় দেখে এটা মজনু। ভিক্ষা তো দিলই না, তার ভিক্ষার থালাটা ধরে মাটিতে আছাড় মেরে ভেঙে ফেললো, টুকরা টুকরা করলে ফেললো। এবার মজনু খুশিতে লাফায়।
মানুষ বলে, রে মজনু, তুই তো আসলেই একটা পাগল, লাইলা তোকে বিখ্যাত দিলই না, বরঞ্চ তোর ভিক্ষার থালাটা ধরে মাটিতে আছাড় দিয়ে টুকরা টুকরা করে ফেললো, অথচ তুই খুশিতে লাফাস, কারণটা কি? মজনু বলতেছে, তোমরা বুঝবা না, বুঝবা না, আমার লাইলা আমাকে দেখে আমাকে চিনেই তো আমার ভিক্ষার থালাটা নিয়ে ভেঙে ফেলেছে, আমি এতে খুশি। তো দুনিয়ার এই রূপক প্রেমেও দেখেন কতটা কি, অথচ মানুষের প্রকৃত ভালোবাসার সত্তা হলো ওই মহান আল্লাহ, যিনি মানুষকে অস্তিত্বহীন থেকে অস্তিত্ব এনেছে। রব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মানুষ, তোমাদের উপর কি এমন একটা সময় অতিবাহিত হয়নি যখন তোমরা কোনো আলোচনার বিষয় ছিলে না? আজকে যেই সন্তানটার বয়স দুই বছর, একটু খেয়াল করে দেখেন, আড়াই বছর আগে কিংবা তিন বছর আগে এই সন্তানটার নাম পৃথিবীর কোনো মানুষ জানতো না, এই সন্তানটার কোনো অস্তিত্ব পৃথিবীতে ছিল না। আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দিচ্ছে, মানুষ তোমরা অস্তিত্বহীন ছিলে, আমি তোমাদেরকে মিশ্র নাপাক এক ফোঁটা পানি থেকে তোমাদেরকে আমি সৃষ্টি করেছি। কিভাবে ওই মহান আল্লাহ মায়ের জরায়ুর মধ্যে, রেহেমের মধ্যে তিলে তিলে যে আল্লাহ আমাকে গড়ে তুললেন, বড় করে তুললেন, আমার যখন যা প্রয়োজন তখন আমার আল্লাহ আমাকে দান করলেন, তিনি তো হলেন আমার প্রকৃত প্রেমিক। তার চাইতে বড় ভালোবাসার সত্তা কে হতে পারে? সে আল্লাহ আদেশ করেছে সিয়াম সাধনার জন্য। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। ইমানদার, আমি আল্লাহ তোমাদের উপর রোজা ফরজ করে দিয়েছি। দুনিয়ার কোনো ব্যক্তি যদি কাউকে কিছু দান করে, গিফট করে, তাহলে সে যদি একটা আদেশ করে অবশ্যই সেটা কিন্তু মানুষ পালন করে, ঠিক কিনা? যত কষ্ট হোক সেটা পালন করে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন যেই সত্তা, যিনি অস্তিত্বহীন থেকে অস্তিত্ব নিয়ে এসেছেন, মায়ের গর্ভে তিলে তিলে বড় করে তুলেছেন, ভূমিষ্ঠ হওয়ার পরে ওই আল্লাহ কত সূক্ষ্মভাবে আমরা ছিলাম প্রচণ্ড দুর্বল, সেখান থেকে আমার আল্লাহ কিভাবে আমাকে শক্তিশালী করলেন, ওই আল্লাহ আদেশ করেছেন, সেই আদেশটা আমরা পালন করতে রাজি না। কতটা অকৃতজ্ঞ আমরা।
এজন্য ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব বলেন রোজাদারের জন্য দুটি আনন্দ। একটি আনন্দ হলো ঈদের দিনের আনন্দ, কারণ আমি একটি মাস ধরে আমার মহান আল্লাহর হুকুম পালন করতে পেরেছি। এখন আমার আল্লাহ আদেশ দিয়েছে কিছু খেয়ে তাকবীর ধ্বনি দিতে দিতে ঈদগাহের মধ্যে ঈদের নামাজ পড়তে যাও। এজন্য রোজাদার আনন্দিত হয়। আর দ্বিতীয় নম্বরের আনন্দ রোজাদারের জন্য, এমন আনন্দ কোনো মানুষ আগে কখনো পায়নি, পরেও কখনো পাবে না। আল্লাহর হাবিব বলেন ইনদা লিকাই রব্বিহি, রোজাদারের দ্বিতীয় আনন্দ হলো যেদিন রোজাদার ময়দানে মাহশারে আল্লাহ তাআলার সাথে দেখা করার জন্য যাবে, আল্লাহর সাথে মুলাকাতের জন্য যাবে, সেদিন রোজাদার এমন আনন্দিত হবে, এমন আনন্দ আগেও কখনো হয়নি, পরেও কখনো হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমার আল্লাহ বলবেন, আমার আল্লাহ বলবেন আস-সাওমু লি, রোজাদার কোথায় তোমরা? রোজা ছিল একমাত্র আমার জন্য। ও আনা আজজি বিহি, ও রোজাদার, সব আমলের বিনিময় ফেরেশতারা দিবে আমার হুকুমে, কিন্তু রোজা যেহেতু আমার জন্য, শুধুমাত্র রোজার বিনিময়টা আমি আল্লাহ নিজ হাতে তোমাদেরকে প্রদান করব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন ইন্না ফিল জান্নাতি বাবান ইকালু আর রাইয়ান, জান্নাতের মধ্যে নিশ্চয়ই জান্নাতের মধ্যে একটি দরওয়াজা থাকবে, একটি বিশেষ গেট থাকবে, ভিআইপি লাউঞ্জ থাকবে। শুধু ভিআইপি না, এটা যে কি বিশেষণে বিশেষিত করব সেই ভাষা আমার জানা নাই। এমন এক গেট থাকবে যেটার নাম হবে রাইয়ান। এই গেট থেকে আহ্বান করা হবে আইনা সাইম, আইনা সাইমুন, রোজাদাররা কোথায়, রোজাদার কোথায়, রোজাদার কোথায় ডাক দেওয়া হবে। রোজাদার সব একসাথে হলে এই গেট দিয়ে তাদেরকে অভ্যর্থনা জানিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করে দেওয়া হবে। আল্লাহর হাবিব বলেন এই গেট দিয়ে রোজাদার ব্যতীত আর কোনো মানুষ ঢুকতে পারবে না। বিমানবন্দরে দেখা যায় সেখানে ভিআইপি লাউঞ্জ রয়েছে, ভিআইপি গেট রয়েছে, সেখানে যারা কূটনৈতিক লাল পাসপোর্টধারী কিংবা সিআইপি তারা প্রবেশ করে, তাদেরকে স্যালুট দেয়। সাধারণ মানুষ আসলে তাদেরকে এই চেক আপ করে, সেই চেক আপ করে, হয়রানি করে। আর ভিআইপি যারা, তাদেরকে ভিআইপি গেট দিয়ে অভ্যর্থনা জানিয়ে সার সার করে নিয়ে যাওয়া হয়।
জান্নাতের মধ্যেও কিন্তু এমন হবে, ময়দানে মাহশারেও কিন্তু এমন হবে। সেখানে এই দুনিয়ার কোনো কূটনৈতিকের জায়গা নাই, সেখানে দুনিয়ার কোনো ভিআইপি সিআইপির জায়গা নাই, সেখানে জায়গা হবে রোজাদারের, যারা একটি মাস ধরে আমার আল্লাহ তাআলার হুকুম পালনের জন্য নিজেকে খানা পিনা স্ত্রী সম্ভোগ থেকে বিরত রেখেছে। আল্লাহ তাআলা তাদেরকে ওই সিআইপি লাউঞ্জ, ভিআইপি লাউঞ্জ দিয়ে জান্নাতে প্রবেশ করিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এজন্য ভাইরা আমার, রোজা কখনো ছাড়তে নেই। রোজা অনেক বড় একটি আমল। এজন্য আল্লাহর হাবিব রমজানে তো রোজা রাখতেনই, প্রতি মাসে তিনি তিনটি রোজা রাখতেন। চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ তিনি রোজা রাখতেন, আইয়ামে বিশ। জাপানের এক বিজ্ঞানী গত পাঁচ ছয় বছর আগে তিনি মেডিকেল সায়েন্সের উপর নোবেল বিজয়ী হয়েছেন। তার গবেষণার বিষয়বস্তু ছিল যে রোজার কারণে মানুষের দেহের ক্যান্সারের কোষগুলো মরে যায়। এটা তিনি বৈজ্ঞানিকভাবে আবিষ্কার করেছেন। তারা তো রোজা বোঝে না, তারা বলে ফাস্টিং, না খেয়ে থাকা, ওটার কোনো ফায়দা নাই। শারীরিক হয়তো কিছু ফায়দা থাকতেও পারে, কিন্তু আমরা যে রোজা রাখি এটা তো শারীরিক ফায়দা আছেই, আর আল্লাহর বিনিময় তো সেটার বলার ভাষা নাই। তো তিনি আবিষ্কার করেছেন রোজা রাখার কারণে দেহের যে যত জার্ম রয়েছে, জীবাণু রয়েছে, ক্যান্সার হয় যেই জীবাণুর কারণে, এই জীবাণুগুলো পর্যন্ত মরে যায়। আল্লাহর হাবিব আরো ঘোষণা দেন, বান্দা তোমার দেহের জীবাণু মরে যায় এটা বড় কথা নয়, রোজা রাখার কারণে তোমার নফসের মধ্যে যে শয়তানি জীবাণু রয়েছে, রোজার কারণে এই শয়তানি জীবাণুগুলো নিঃশেষ হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর হাবিব তিনটা করে রোজা রাখতেন প্রতি মাসে। আবার সপ্তাহে তিনি সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন। কারণ জিজ্ঞাসা করা হলে বলা হতো, সাহাবারা, এই দিনগুলোতে সপ্তাহে দুই দিন বান্দার আমলনামা আল্লাহ তাআলার সামনে পেশ করা হয়। আমি নবী চাই যে আমার আমলনামাটা আল্লাহর কাছে এমত অবস্থায় পেশ করা হোক যে আমি তখন আল্লাহর জন্য রোজা রাখতেছি। সুবহানাল্লাহি বিহামদি। কি চিন্তা ভাবনা তাদের ছিল। এজন্য ভাইরা আমার, আল্লাহর হাবিব বলেছেন রমজানের রোজা তো রাখবাই, তোমাদের জন্য আরেকটা ফর্মুলা বাতিয়ে দেই। বান্দা, তোমরা যদি শাওয়াল মাসে ছয়টি রোজা রাখতে পারো, আল্লাহর হাবিব বলেন মান সামা রমাদানা, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, সুম্মা মিন সিত্তিম মিন সিত্তাতা মিন শাওয়াল, অতঃপর শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলো। আল্লাহর হাবিব বলেন, কানা কামান আদ্দা সিয়ামা দাহরিহি কুল্লি, সে যেন গোটা বছর ধরে রোজা রাখার সমান সব আল্লাহর কাছ থেকে পেয়ে গেল। সুবহানাল্লাহ। এই জন্য আজকে শাওয়াল মাসের এক তারিখ, আজকে রোজা রাখা যাবে না, আজকে তো রোজা রাখা হারাম। দেখেন, রোজার নাম কিন্তু ইবাদত না, নামাজের নাম ইবাদত না, বরঞ্চ আল্লাহ তাআলার যখন যে আদেশ, যখন যেই নিষেধ, আল্লাহর রসুলের তরিকায় ওইটা পালন করার নাম হলো ইবাদত। কথা বোঝা আসছে? অনেক ভাই ঈদের দিন আইসা মসজিদে নামাজ পড়ে। ঈদের দিন ঈদের নামাজের আগে ঘরে কিংবা মসজিদে অর্থাৎ ঈদগাহে নফল নামাজ পড়া এটা নিষেধ, এটা নিষেধ। তুমি আনন্দ করো, তাকবীর দিতে দিতে মসজিদে আসো। ঈদের পরে ঈদগাহে নামাজ পড়া নিষেধ, ঘরে গিয়ে পড়তে পারবেন। নামাজের নাম ইবাদত না। অনেক ভাই দুখুলুল মসজিদ পড়ে, মাগরিবের আগ দিয়েও পড়ে। নফল নামাজ দুইটা টাইমে নিষিদ্ধ। একটা হলো আপনি যখন ফজরের নামাজ পড়ে ফেললেন, ফজরের ওয়াক্ত হয়ে গেল, সেখান থেকে সূর্যাস্ত সূর্যোদয় পর্যন্ত এর মধ্যে ফজরের সুন্নত ব্যতীত আপনি কোনো নফল আদায় করতে পারবেন না, আপনি উমরি কাজ আদায় করতে পারবেন। আরেকটা হলো আসর থেকে মাগরিবের নামাজ আদায় করা পর্যন্ত এই টাইমে নফল পড়া নিষেধ। শুনছে মসজিদে আইসা দুই রাকাত নামাজ পড়া সুন্নত, এখন মাসালা তো জানতে হবে, কখন আদেশ আছে কখন নিষেধ আছে, এগুলো তো শিখতে হবে আপনাকে। তো নামাজের নাম, রোজার নাম কি না ইবাদত না। ইবাদত হলো আল্লাহর যখন যেই আদেশ, যখন যেই নিষেধ, সেটাকে রসুলের তরিকায় পূর্ণ করা, এটার নাম কি? ইবাদত। এজন্য ভাইরা আমার, আমরা এই ঈদের দিনে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি শুকরিয়া আদায় করব, তাকবীর বলবো, আল্লাহ তাআলার বরত্ব ঘোষণা করব। কারণ আল্লাহ তাআলা এই দিনে আমাদেরকে বরত্ব ঘোষণা করার জন্য বলেছেন। আল্লাহর আল্লাহ তাআলা বলেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, আমি রমজানের রোজা এই জন্য দিয়েছি যাতে তোমরা এর দিনগুলো গণনাগুলো পূর্ণ করো, অর্থাৎ সঠিকভাবে রোজা রাখো। ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, এবং আমি যে তোমাদেরকে হেদায়েত দিয়েছি, আমি যে তোমাদেরকে সঠিক পথ দেখিয়েছি, এজন্য তোমরা আমার বরত্বের ধ্বনি দিবা। সুবহানাল্লাহ। বরত্বের ধ্বনি হবে কার? আরে জোরে বলেন না একটু, কার হবে? নাকি কোনো মানুষের? দুনিয়ার কোনো মানুষের বরত্বর ঘোষণা হবে না।
বরত্বের ঘোষণা হবে, তাকবীর ধ্বনি হবে আল্লাহর, যে আল্লাহ আমাকে হেদায়েত দান করেছেন। সূরাতুল বাকারা আয়াত নম্বর একশত পঁচাশি, আল্লাহ বলেন ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, তিনি যে তোমাদেরকে হেদায়েত দান করেছেন এজন্য আল্লাহ তাআলার তাকবীর ধ্বনি দাও। ওয়ালা আল্লাকুম তাশকুরুন, হয়তো তোমরা শুকরিয়া আদায় করবে। এই যে রমজান রেখেছি এই জন্য শুকরিয়া আদায় করবে। সাহাবা একরাম রমজানের পরে ছয় মাস পর্যন্ত রমজানের জন্য শুকরিয়া আদায় করত, আর পরের ছয় মাস পরবর্তী রমজান পাওয়ার জন্য আল্লাহর কাছে আল্লাহর কাছে দোয়া করত। তাদের শিডিউলটা কি ছিল? ছয় মাস পর্যন্ত শুকরিয়া আদায়, আর বাকি ছয় মাস আবার যাতে রমজান পায় সেজন্য আল্লাহর কাছে প্রার্থনা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমরা সবাই আমাদের ফিতরা আদায় করেছি তো? কি বলেন? ফিতরা আদায় করে দিয়েছি, আলহামদুলিল্লাহ। ফিতরা আদায় করা, এটার মধ্যে অনেক বড় ফায়দা, অনেক বড় কল্যাণ। রোজার সাধারণ ত্রুটি বিচ্যুতি যদি থাকে, এই ফিতরার কল্যাণে আল্লাহ তাআলা সেগুলো মাফ করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। রোজার দিনে আমরা আশেপাশের আমাদের গরিব ভাই বোন যারা রয়েছে তাদের প্রতি বিশেষ দৃষ্টি রাখব। সমাজে অনেক লোক তো আছে যাদের কাছে পর্যাপ্ত থাকার পরেও তারা অভ্যাসের কারণে ভিক্ষা করে। কি বলেন, আছে কি নাই? ভিক্ষা করা কত বড় নিন্দনীয়। আল্লাহ তাআলা ওই ব্যক্তির অভাবের দরজা খুলে দিবেন যে মানুষের কাছে হাত পাতে। আল্লাহ রসুল বলেছেন যে মানুষের কাছে হাত পাতে আল্লাহ তার অভাবের দরজা খুলে দেয়, তার অভাব কখনো পূরণ হয় না। পক্ষান্তরে আল্লাহর হাবিব বলেছেন যে ব্যক্তি অভাবে পড়ে দুনিয়ার কোনো মানুষের কাছে না চায়, আল্লাহ তাআলার কাছে চায়, সবর করে একদিন, কয়দিন? আল্লাহ তাআলা ওয়াদা করেছেন এই ব্যক্তির আগামী এক বছরের হালাল রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করে দেব। এজন্য আমাদের সমাজে অনেক ফ্যামিলি এমন আছে যাদের অনেক অভাব, চার পাঁচটা ছেলে মেয়ে, সবাইকে ঈদের পোশাক কিনে দিতে পারেনি, লজ্জার কারণে কারো কাছে চায় না। আমরা খুঁজে খুঁজে তাদেরকে বের করব, তাদেরকে আমরা পৌঁছে দেব, উপহারের নামে তাদেরকে আমরা দেব। এটার মধ্যে অনেক বড় ফায়দা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে গরিব দুঃখীর পাশে থেকে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের এক মাসের সিয়াম সাধনা, তারাবি, সাহারি, ইফতার সহ যাবতীয় ইবাদত বন্দিগিকে কবুল ও মঞ্জুর করেন। এমনিভাবে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখার মতো তৌফিক আমার আল্লাহ আমাদেরকে দান করেন। সুবহানাল্লাহ। এখনই ঈদের নামাজ শুরু হবে। ঈদের নামাজের নিয়মটা আমি বলে দেই।
জানাজার মধ্যে আমরা তাকবীর দেই কিন্তু হাত উঠাই না, ঠিক কিনা? কিন্তু ঈদের মধ্যে যে অতিরিক্ত তাকবীরগুলো রয়েছে এটার মধ্যে কি করতে হবে? হাত উঠাতে হবে। আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিতে হবে, আবার উঠাতে হবে। তৃতীয়বারের সময় হাত বাঁধতে হবে প্রথম রাকাতে, আর দ্বিতীয় রাকাতে রুকুর আগে তিনবার কি করব? হাত উঠাবো, ছেড়ে দিব। চতুর্থ তাকবীর হলো রুকুর তাকবীর, রুকুতে যাব। ঈদ, ঈদের নামাজ যেমনিভাবে ওয়াজিব, ঈদের নামাজের পরে দুটি খুতবা রয়েছে, এই খুতবা দুটা শ্রবণ করাও কিন্তু ওয়াজিব। অনেকে আছে, অনেক ভাই আছে খুতবা শ্রবণ না করে চলে যায়, তাহলে আপনি ঈদের নামাজের পরিপূর্ণ অংশটা আপনি পেলেন না। আমরা খুতবা শ্রবণ করব। খুতবার পরে এই যে পাশে কবরস্থানে আমাদের আত্মীয় স্বজনরা, আমাদের মা বাবা এখানে ঘুমিয়ে আছে, তাদের জন্য দোয়া হবে। দোয়া শেষ করে আমরা যাব ইনশাআল্লাহ। এখনই ঈদের নামাজ শুরু হবে, আমরা কাতার সোজা করে নেই।